দুর্ধর্ষ মুহূর্ত, নানা এবং নাতি দুর্ধর্ষ মুহূর্ত। ভাই, কেন এই ভিডিওটা করা সেটা হলো, এখন নানাকে আনতে যেতেছি বাস টার্মিনাল থেকে, এটা তার কোনো ভিডিও কন্টেন্ট হতে পারে না, হতে পারে। তো এখন এটা শুনলে তো ভাই চিল্লাবেন আপনারা, দূর বেটা, দিনে দিন তোর ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যেতেছে, তুই নানারে বাস টার্মিনাল থেকে আনতে যেতেছে, হেও ঘোড়ার ডিম একটা ভিডিও করতে বেটা, তোর ভিডিও দেখো না আনফলো, ডাইরেক্ট করে আনফলো, বুঝছেন? তো যাই ভাই, আনফলো টানফলো করেন না, কোনো এক কারণ আছে এই জন্য ভিডিওটা করেন। কি আঙ্কেল কি আপনার ভিডিও করতেছেন, আমার ভিডিও করতেছেন? আর সর্বনাশ, আপনি তো আমার ভাইরাল করে দিবেন। দেন দেন আঙ্কেল, ভাইরাল করে দেন। জান বেরিয়ে গেছে আপনার এটা টানতে টানতে।
আমি অ্যাকচুয়ালি ছিলাম রিচমন্ডে।
হুম হুম রিচমন্ড বললে চিনবো না, অনেকে মনে করে রিচমন্ড বলে আমার ওই যে আমার শ্বশুর থাকে না অস্ট্রেলিয়াতে, অনেকে মনে করবে রিচমন্ড আপনি ওদিক থেকে এসেছেন।
আমার রিচমন্ড ভার্জিনিয়া, ভার্জিনিয়া স্টেটে ছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। কথা হইলো, এক সময় আমি এই আমার নাতির অনেক ভিডিও দেখতাম বাংলাদেশে বসে। সেই সময় দেখার সময় উনি প্রায় সময় বিভিন্ন রকম ইন্সপায়ারেশনমূলক কথাবার্তা বলতো, কিন্তু আমি ভাবতাম আমেরিকা যাওয়া অত কঠিন ব্যাপার, এটা স্বপ্নের ব্যাপার।
হুম হুম
কিন্তু ওই স্বপ্ন দেখতে দেখতে কীভাবে যে স্বপ্ন পূরণ হয়ে গেছে। তো আমেরিকা এসে ওনাকে আমি বললাম, আপনি এরকম ইন্সপায়ার করতেন, আমি তো আমেরিকা চলে আসছি পায়ে হেঁটা। বলে তাই নাকি, কেমনে আসলেন?
তো ভাই নানাকে এয়ারপোর্ট থেকে আনতে যেতেছি, আসলে এয়ারপোর্ট না, আনতে যাচ্ছি হলো বাস টার্মিনাল থেকে। তো এখন আমেরিকাতে মানে বাসের চাইতে প্লেন বেশি জনপ্রিয়। প্রধান কারণ হলো বাসের টিকিট হলো প্লেনের টিকিটের চাইতে বেশি। এটা শুনলে আপনারা অবাক হবেন, আসলে সত্যি কথা হলো আমেরিকাতে প্লেনের টিকিট হলো চিপ, বাসের টিকিট হলো প্লেনের টিকিটের চাইতেও বেশি দাম এবং সময়ও লাগে অনেক বেশি। তবে একমাত্র মানে নিরুপায় না হলে, অসহায় না হলে মানে মানুষ মানে বাসে উঠে না। আপনাদের এখানে যেমন ঘন ঘন না বাস টার্মিনাল না, ঠিক তেমনই আমেরিকাতে কি ঘন ঘন এয়ারপোর্ট। তো এখন নানারে প্রথম বলছিলাম যে এয়ারপোর্ট দিয়ে আসেন, তো নানার কিছু সমস্যা আছে, লাগেজ টাগেজ বেশি, তো লাগেজের জন্য আবার এক্সট্রা পয়সা টয়সা দিতে হয়। তারপর নানা ডিসিশন নিয়েছে যে নাতি এক কাজ করি, প্লেনে না বাসে করে এসে পড়ি, কি আর মানুষ কি আর হইব, পুরা মানুষ সুন্দর করে গাড়িতে বসে রিল্যাক্স হয়ে ধীরে সুস্থে আমনে। তো এখন নানা কিছুক্ষণ আগে ফোন দিয়েছে যে নাতি আমি তো এসে পৌঁছে গেছি গা, কোথায় বাস টার্মিনালে এসে পৌঁছে গেছি গা। তো যখন আমি ভিডিওটা করছি অলরেডি নানা আমার জন্য 15 মিনিট ধরে ওয়েট করতেছে। তো আমি এখন রওনা হয়েছি বউ বাচ্চা কাচ্চা নিয়ে নানাকে আনার জন্য। তো এখন নানার কাহিনীটা একটু সংক্ষেপে আমি বলে দিই যে কেন এই ভিডিওটা করা। সেটা হলো এখন নানাকে আনতে যেতেছি বাস টার্মিনাল থেকে, এটা তার কোনো ভিডিও কন্টেন্ট হতে পারে না, হতে পারে। তো এখন এটা শুনলে তো ভাই চিল্লাবেন আপনারা, দূর বেটা, দিনে দিন তোর ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যেতেছে, তুই নানারে বাস টার্মিনাল থেকে আনতে যেতেছে, হেও ঘোড়ার ডিম একটা ভিডিও করতে বেটা, তোর ভিডিও দেখো না আনফলো, ডাইরেক্ট করে আনফলো, বুঝছেন?
তো যাই হোক ভাই, আনফলো টানফলো করেন না, কোনো এক কারণ আছে এই জন্য ভিডিওটা করে। সেটা হলো ওই যে ওই দোকান আছে না, আমার একটা ছোটো দোকান আছে, দেখছেন তো ভিডিওতে করছি না এর আগে যে একটা ভিডিও। তো সেই দোকানে কর্মচারী নিয়ে বিরাট সংকটে আছে, বিরাট সংকটে আছে। প্রধান কারণ হলো ভাই আমেরিকান পাই, লোকাল পাওয়া যায় না যে তা না, কিন্তু হালারা 2, 4, 5 পরে আর কাজ করতে চায় না, হয়তো আরও বেটার জব পাই চলে যায়, আর না হলে মানে এদিক ওদিক ঘুরে ফিরে খায়, মানে টাইমলি আসে না, বুঝছেন। তারপরে সপ্তাহে মনে করেন সপ্তাহে 5 দিন তো কাজ করে, 5-6 দিন কাজ করে, 5-6 দিনের ভিতরে 2-3 দিনে আসে না। মনে করেন তার টাইম হলো বিকাল 3টা থেকে, তো হঠাৎ করে বিকাল 2টা বাজে, দুপুর 2টা বাজে ফোন দিয়ে গেবে, এই জর্জ ভাই, ভাই আমি আজকে আইতে পারবো না ভাই, আমার সমস্যা আছে, আমি ফুটবল খেলা দেখতে যেতেছি। তখন তো ভাই দোকান পাটলে তো ভাই বিরাট বিপদ। তো এর জন্য এই বাংলাদেশি ইন্ডিয়ান যত আছে, যাদের ব্যবসা বাণিজ্য যা কিছু আছে, সবাই কি করে এইসব বাংলাদেশি ইন্ডিয়ানরা আমরা কমফোর্টেবল বোধ করি রাখাটা, কারণ তারা দীর্ঘদিন কাজ করে এবং তারা পয়সার ভ্যালুটা বোঝে, ডলারের ভ্যালুটা বোঝে, কারণ ঘন্টা হিসেবে পয়সা তো তারা ভ্যালুটা বোঝে। তো এই জন্য নানাকে বহুত কষ্টে আমি জোগাড় করছি। নানা আমার ওই ফেসবুকের এই ফ্যান, তো কোনো না কোনোভাবে যোগাযোগ হয়েছে। যোগাযোগ হওয়ার পর নানা তার দুঃখের কথা বললো, যেখানে আছে একটু অসুবিধা হইতেছে। নানা অসুবিধা কি ভালো অসুবিধা হইতেছে, তো কী অসুবিধা হইতেছে কেমনি কি সেটা নানার মুখ থেকে আমরা শুনুন যাচ্ছি তো বাস টার্মিনালে। তো এখন বাস টার্মিনালে যাওয়ার আগে এই ভিডিওটা করা। তো নানাকে আমি সেই নানা আসতেছে হলো ভার্জিনিয়ার নাম শুনছেন না ইসের, ভাই এত রোদ দেখেন ঘাইমা আমি কি হয়েছে, যে আপনারা বলেন না যে জজ ভাই কি লেখা সারাক্ষণ খালি কালা চশমা পরে থাকেন কি ভাই, আপনাকে কানা কিনা ভাই? আমি কানা না, যে আমার চোখ টোক ঠিকই আছে। সমস্যা হলো ভাই রোদ আর রোদ, ঘাইমা আমি কি হয়েছে দেখছেন, সকাল এখন 10:30 বাজে, ঘাইমা আমি কি হয়েছি রোদে তাপে আর কি। তো যার ফলে এই যে এই সানগ্লাসগুলো এর জন্য পরতে হয় ভাই, ফ্যাশন করার জন্য না ভাই, নিজের বাঁচানো, চোখ দুইটার বাঁচানোর জন্য। রোদের তাপে বাইরে তাকানো যায় না। তো যাই হোক, নানা ছিল হলো ভার্জিনিয়া সেই রিচমন্ড নামের একটা জায়গা আছে, ভার্জিনিয়ার রাজধানী মানে রিচমন্ড। তো সেখানে কোন এক জায়গাতে নানা কাজ করতো, বহুত বিপদের মধ্যেই ছিল বেচারা। তো এখন তারও একটা কাজ দরকার, আবার আমারও লোক দরকার, একেবারে খাপে খাপে মিলে গেছে। তারও কাজ দরকার, আমারও লোক দরকার। এখন তারও দরকার একজন বাংলাদেশি মালিক, আমারও দরকার একজন বাংলাদেশি কর্মী, নাকি? তো একবার খাপে খাপে মিলে গেছে। তো নানারে আর বেশি মানে ই করিনি, মানে নানারে বলছে যে নানা এক কাজ করেন, সব বাদ দেন, টিকিট কাটেন চলে আসেন। তো নানা যাই হোক কষ্ট মষ্ট করে একটা টিকিট কাটছে। তো নানা আইসা ওয়েট করতেছে, ফ্লোরিডাতে চলে আসে, ভার্জিনিয়া থেকে প্রায় 24 ঘন্টা বাসে লাগছে, আইসা ওয়েট করতেছে। তো যাই নানারে নিয়ে আসি, তারপরে কেমনে কি হয়েছে না হয়েছে, কোথায় কাজ করবো কেমনে কি বিস্তারিত ওই পরের পার্টে দেখাবো না, এখন রওনা হই। যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম এটা হলো আমাদের বাড়ি, এটা দেখছেন অনেকেই, নাহলে আবার বলবেন যে জজ ভাই কার বাড়ির সামনে খারে ভিডিও করতেছেন। ভাই অন্য কোনো বাড়ির নাই ভাই, আমার বাড়ির সামনে খারে ভিডিও করতেছি। তো আর ওই যে ওইটা হলো আমার গাড়ি, তো ওই যে আমার মাইয়ারা ওয়েট করতেছে কখন বাবা ভিডিও শেষ করবে আর আসবে। তো যাই হোক 3-4 মিনিটের ভিডিও দিয়ে একটা আপলোড করে দিলাম, মানে আপডেট দিয়ে দিলাম আপনাদের। নানারে যাই, নানারে খুঁজি ওখানে গিয়ে। তো এখন মুরব্বীরে তো আনতে চাইতেছে, মানে ওই যে নানারে বুঝছেন, বাস টার্মিনালে নানা আমার জন্য বসে রয়েছে, ঝালমুড়ি খেতেছে মনে হয় এতক্ষণ। তো যাই হোক, নানা ওয়েট করুক, আসছে ফ্লোরিডা এনজয় করুক নাকি। তো এখন যেখানে আমি আছি, যে সিটিতে আছি, এখন হাইওয়ের উপর দিয়ে গাড়ি চালাচ্ছি। তো নানার এখানে যেতে যেতে তো লাগবে 40-45 মিনিট আরও লাগবে। এখন একটা জিনিস আপনাদেরকে বলতে হয় ভাই, আমেরিকাতে যে বাংলাদেশের আছে না ভাই, খুবই ভালো, বুঝছেন? এখন বাংলাদেশে কে কি ইতরামি ফাইজলামি করছে, কে দুর্নীতি করছে, কে ক্রিমিনালগিরি করছে, মানে যাই করুক না কেন, বুঝছেন, আমেরিকাতে আসার পর ভাই সবাই দরবেশ এবং খুব ভালো মানুষ হয়ে যায়। যেমন দেখেন আপনারা আমার জন্মে দেন না ভাই, বাংলাদেশে থাকতে তো কম শয়তানি ইতরামি করিনি, বুঝছেন? বাংলাদেশে থাকতে তো কম শয়তানি ইতরামি করিনি, এতদিন আমার সেঞ্চুরি হয়ে যেত। কোন সেঞ্চুরি বুঝছেন তো? যারা শুধুমাত্র লিজেন্ড তারাই বুঝবেন। আমার বউ আবার হাসতেছে সামনে বসে, সাইডে বসে। তো এখন যেটা বলছিলাম সেটা হলো যে এখানে যখন আপনারা আসবেন, মনে করেন আপনার কাগজপত্র থাকুক বা নাই থাকুক, it doesn't matter, কিন্তু যখন আপনি কাজ করতে যাবেন, এখন আমেরিকা একটা বিশাল বড় স্টেট, হ্যাঁ, মানে দেশ, বিশাল বড় দেশ। এই একটা দেশের ভিতরে ছোট ছোট আরো 50টা দেশ আছে, যেটাকে আপনারা ওই যে স্টেট নামে চিনেন। যেমন যে স্টেটে এখন আমি ভিডিওটা করছি, 50টা স্টেটের ভিতরে একটা, সেটা হলো ফ্লোরিডা। এই ফ্লোরিডা বাংলাদেশের চাইতে বড়, কয়েক গুণ বড়। তাহলে বুঝে সারা আমেরিকার কি অবস্থা, তৃতীয় বৃহত্তম দেশ। তো এখন এখান থেকে যখন এক জায়গায় আপনি কাজের জন্য যাবেন, মনে করেন আপনি নিউ ইয়র্ক আইছেন, কোনো কারণে কাম ধান্দা এগুলো ভালো যাইতেছে না, আরো ভালো কাম টাম আপনার দরকার। তো তখন আপনি কি করবেন, কাজ ছেড়ে দরকার হলো মনে করেন আপনি ভার্জিনিয়া চলে যাবেন, ভার্জিনিয়া ভালো না লাগলে আপনি ফ্লোরিডাতে চলে যাবেন। তো এইভাবে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাইবেন, যদি আপনার কাগজপত্র ঠিকঠাক না থাকে, অনেক সময় তো আপনি প্লেনে উঠতে পারবেন না, কারণ প্লেনে উঠলে ওই কাগজপত্র ঘাটাঘাটি করে, আইডি টাইডি চেক করে, এখানকার সিস্টেম বুঝছেন। তো অনেকে বাসে টাসে যাতায়াত করে। তো যাই হোক, বাসে টাসে যখন যাতায়াত করবেন, আপনারা আসবেন, আপনি কিন্তু বাস টার্মিনালে নামিয়ে দেবে। এটা তো ভাই বাংলাদেশের মতো না, প্রত্যেকটা অলি গলিতে পর্যন্ত বাস যায়। এটা আমেরিকা, প্রত্যেকের কাছে কম বেশি গাড়ি আছে, তখন তার গাড়িতেই চলাফেরা করে। তো যার ফলে লোকাল ট্রান্সপোর্ট, পাবলিক বাস যেগুলো বলেন, ওটা অত জনপ্রিয় না। তো যার ফলে এই যে আমার যে নানা মুরব্বী এসে এখন বাস টার্মিনালে ওয়েট করতেছে, আমার বাড়ি এই মুরব্বীর যেখানে বসে রয়েছে সেখান থেকে প্রায় 90 মাইল দূরে। 90 মাইল কি? 90 মাইল হলো ঢাকা থেকে চিটাগাংয়ের প্রায় কাছাকাছি। ক্যামেরাটা আমি একটু ঘুরে আমি আপনাদেরকে দেখাই। এই হলো চারপাশে নাজারা এই মুহূর্তে। তো যেখান থেকে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, প্রত্যেকটা রোডেরই আবার আমেরিকার সরকাররা শখ করে একটা নাম দিয়েছে, বুঝছেন? শখের কোনো শেষ নাই আমেরিকার সরকারের। এখানে যখন একটা বালা মুসিবত আসে না, ঘূর্ণিঝড় আসে, ওই যে তারপরে ওই যে হারিকেন টারিকেন আসে, কাল বৈশাখী আসে, ভাই তারা এটা ওই কাল বৈশাখীর একটা সুন্দর নাম দেয় তারা, মানে বহুত সুন্দর সুন্দর নাম দেয়। তো যার ফলে তারা ওই আমেরিকার এই যে রোড ঘাট দেখতেছেন, ওই বাংলাদেশের মতো তারাও একটা নাম দিছে। এটা নাম দিয়েছিল I-75। I তো হয় ইন্টার স্টেট, আর 75 কি কারণে যে ভাই আমি জানি না। তো যাই হোক, এই রোডের উপর দিয়ে যাইতেছি প্রায় 90 মাইল ড্রাইভ করে, 180 কিলোমিটার প্রায় বাংলাদেশের হিসাবে। তো আমি সেই নানাকে, মুরব্বীকে আনতে যাচ্ছি। তো আমার মনে হয় মুরব্বী এতক্ষণে চেতে গেছে আমার উপরে, ভাই 24টা ঘন্টা বাস জার্নি করে বাস টার্মিনালে এসে খেতা বালিশ লয়ে বইয়া থাকে, আসলে তো বিরক্তিকর ব্যাপার ভাই। আমার তো কিছু করার নাই, আমার তো কিছু করার নাই ভাই। আমি তো জান প্রাণ দিয়ে একেবারে খাইচা টান দিছি গাড়িটা, বুঝছেন? দেখেন এই যে আমি ঘুরে দেখি, একেবারে খাইচা টান দিছি, খাইচা টান বুঝেন, মানে ঝাইরা টান দিছি গাড়ি, আর কেমনে যাবো এখন? তো আমি তো ওই গাড়ির মাথার উপর তো যাইতে পারব না, টপকে তো যাইতে পারব না ভাই। এরপর তো আর কিছু করা যাবে না। আর যদি বেশি পাকনামি করি তাহলে আবার আমার ওই টিকিট খাওয়ার সম্ভাবনা আছে। তো যাই ভাই, এত পাকনামি করা ঠিক না। আঙ্কেল আসে বসুক, আঙ্কেল তো বলছে আঙ্কেল বসেন ওখানে, এনজয় করেন, ফ্লোরিডা এনজয় করেন, আমি আইতেছি আঙ্কেল, আমি আইতেছি। তো যেটা বলছিলাম, তো আপনারা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় কাজের জন্য যাবেন, তো আপনার তো ভাই মানে গাড়ি টাড়ি নেই, তাই না? একটা বিরাট সমস্যা না? তো এখন যেখানে আপনাকে ভিডিও শুরুতে বলছিলাম যে আমেরিকার মানুষগুলো, বিশেষ করে বাংলাদেশিরা খুবই ভালো। তো এখন এক স্টেট থেকে যখন আরেক স্টেটে আরেকজনের কাছে কাজে যাবেন, সে নিজ দায়িত্বে আপনি যে বাস টার্মিনাল আসবেন, যে এয়ারপোর্টে আসবেন, যে রেল স্টেশনে আসবেন, আপনাকে সে নিজ দায়িত্বে গাড়ি চালায় গিয়ে খুব সুন্দর করে জামাই আদর করে, বুঝছেন, খুব সুন্দর করে জামাই আদর করে আপনাকে ওইখান থেকে নিয়ে আসবে। তো কাজে আপনাদের ঘাবড়ানোর কোনো কারণ নাই। তো আপনারা যখন বাংলাদেশ থেকে আসবেন, আমেরিকাতে কাজকর্মের কারণে নানান জায়গায় মুভ হওয়ার দরকার হতে পারে। যদি কোনো বাংলাদেশি মালিকানাধীন দোকানে কাজ টাজ নেন, সে যে কোনো বিজনেসে হতে পারে, তো আপনাদের এই সমস্যাটা হবে না। তো আপনি খালি আপনার কাজ হলো শুধুমাত্র ওই এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যাওয়া, এক স্টেট থেকে আরেক স্টেটে যাওয়া, আর সেখান থেকে আপনাকে একদম বাড়ি পর্যন্ত নিয়ে আসা হলো, যার এখানে কাজে যাচ্ছেন সেই আপনাকে নিয়ে যাবে। আরেকটা মজার ব্যাপার হলো, যেখান থেকে আপনি কাজ ছেড়ে দিছেন সেই মালিক আবার কি করবে, আপনাকে তার বাড়ির সবচেয়ে কাছে যে বাস টার্মিনাল আছে, রেল স্টেশন আছে, এয়ারপোর্ট আছে, সেখানে গিয়ে আপনাকে ছেড়ে দিয়ে আসবে। মানে যেখান থেকে আপনি কাজ ছেড়ে দিয়েছেন সেই মালিক। মুখ কালাকালি হবে না, বুঝছেন? মুখ কালাকালি হবে না। এই দেশে এরকম করে না কেউ, বুঝছেন? বাঙালিরা সচরাচর করে না। আপনার ন্যায্য যা পাওনা সেটা দিয়ে দিবে। কোনো কারণে হয়তো মালিকের আর নতুন লোকের দরকার নাই, অথবা কোনো কারণে হয়তো বা আপনারও সেই কাজটা করতে ভালো লাগতেছে না, কত ইস্যু থাকতে পারে না মানুষের, কাজ ছেড়ে দিবেন, হতেই পারে। তো কাজে এখানে মুখ কালাকালি ঝগড়াঝাটি সচরাচর হয় না, আমি তো শুনিনি। তো কাজে আমেরিকাতে আসলে বাংলাদেশিদের যে ক্যারেক্টারটি বদলা যায়, প্রত্যেকে সবাই খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। তো যা বলে যেখান থেকে আপনি কাজ ছেড়ে যেতেছেন সেই মালিক হাসি মুখে আপনাকে গিয়ে বাস টার্মিনালে দিয়ে আসবে। আবার বাস টার্মিনাল থেকে যখন আপনি বাসে চড়ে যখন অনেক স্টেটে যাবেন, যেখানে আপনি কাজে যাচ্ছেন সেই মালিক আবার হাসি মুখে আপনাকে নিয়ে একেবারে যেখানে আপনি থাকবেন সে ঘরে নিয়ে পৌঁছে দিয়ে, যদি প্রয়োজন হয় আপনাকে চেয়ারে বসে মুখে তুলে খাওয়াই পর্যন্ত দিব মিয়া। হ্যাঁ, আপনাকে চেয়ারে সোফার মধ্যে বসায় মুখ তুলে খাওয়াইও দিব, হাত দিয়ে খাওয়াই দিব। খাওয়াই দেওয়ার পর যদি দরকার হয় আপনাকে বিছানায় শোয়া খেতা বালিশ কম্বল যা কিছু আছে ওইটাতে ঢাইকেও দিব, আবার অবশ্যই এয়ার কন্ডিশনে ছেড়ে দিব, বুঝছেন? এইটাই করে। তো যাই হোক ভাই, আমি এই হাজার হাজার লাখে লাখে বাঙালিদের মধ্যে একজন। আমি তো ভাই অত বড় ব্যবসায়ী ট্যাবসায়ী না, আমারই আছে ছোটো মোটো একটা দোকান।
লোক দরকারই দুই একজন মানুষ। তো এই মুরব্বীকে পাইছি, মুরব্বীও বিরাট বিপদে আছে, আমারও একজন বাংলাদেশি দরকার। তো যার ফলে এই মুরব্বীর জন্য দেখি কিছু করা যায় কিনা, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, নাকি বলেন? তো যাই মুরব্বীকে নিয়ে আসি ওখান থেকে, ওইখানে যাওয়ার পর ভিডিওর বাকি অংশ দেখাবো। তো ভাই এখন তো আমি আসছি টার্মিনালে, কিন্তু আও বাও কিছু বুঝতেছেন, এটা কি টার্মিনাল নাকি কিছু তো বুঝি না। মুরব্বীকে নিতে আসছি, তো গাড়িতে আমি এখানে রাখছি, তো আমার জিপিএসে দেখাইতেছে এইটা হলো টার্মিনাল, বুঝছেন? জিপিএসে দেখাইতেছে এটা হলো বাস টার্মিনাল, যেটা কিনা আসছিল ভার্জিনিয়া থেকে, প্রায় কত 1200 মাইল, 1200 মাইল। কিন্তু এইখানে আইসা তো কোনো কিছুই আমি দেখতেছি না, কোথায় গেল মুরব্বী? আও বাও তো কিছু বুঝতেছি না। দেখছেন চারপাশের অবস্থা। তো এইটা হলো বাস টার্মিনাল, যেটা আমার জিপিএস দেখাইতেছে। তো এখন যাই দেখি একটু সামনে হয়তো গেলে। তো যাই হোক, এখন আমার ভিডিওটা রেখে মুরব্বীর আবার কল দিতে হবে। মুরব্বী কোথায় বসে রয়েছে আমি তো আর বুঝতে পারতেছি না, কারণ এখানে থাকার কথা, হয়তো ভিতরে কোথাও গেছে। কারণ ভিডিও করার অবস্থা তো আর কল দিতে পারবো না, বুঝছেন? তো আমি ভিডিওটা এখন রাখি, মুরব্বীর আগে খুঁজে। তো ভাই অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমি আঙ্কেলরে খুঁজে পাইছি। তো আঙ্কেল সেই কি বলে সারপ্রাইজিং ইভেন্ট নাকি সেই সারপ্রাইজিং মুমেন্ট, মুরব্বীকে আমি খুঁজে পেয়েছি এই বাস টার্মিনালের ভিতরে। তো মোটামুটি বাস টার্মিনালটা বেশ ভালো বড়, আমি চারদিক দিয়ে আমি আপনাদেরকে দেখাই। কঠিন অবস্থা বাস টার্মিনাল, বাস টার্মিনালের কঠিন অবস্থা। তো যাই হোক, এই বাস টার্মিনালের উপরে তো একটা ভিডিও করতেই হয়। কি আঙ্কেল কি আপনার ভিডিও করতেছেন, আমার ভিডিও করতেছেন?
হ্যাঁ,
আর সর্বনাশ, আপনি তো আমার ভাইরাল করে দিবেন। দেন দেন আঙ্কেল, ভাইরাল করে দেন।
আমার নাতি আমার নিতে আসার কথা ছিল, চলে আসছে।
ওই যে আমার, ওই যে দেখেন নানা এবং নাতির সেই দুর্ধর্ষ মুহূর্ত, নানা এবং নাতির সেই দুর্ধর্ষ মুহূর্ত।
নাতির কাছাকাছি চলে আসছে।
ভাই বাসা থেকে বলে আমি আসছিলাম না যে ওই যে মুরব্বী মানে আমার নানা আসতেছে, তো নানা নানা বলেন কথাবার্তা কিছু বলেন।
ও very good, fantastic, fantastic. হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ছিলাম রিচমন্ডে, আমার রিচমন্ড ভার্জিনিয়া,
হুম হুম রিচমন্ড বললে চিনবো না, অনেকে মনে করে রিচমন্ড বলে আমার ওই যে আমার শ্বশুর থাকে না অস্ট্রেলিয়াতে, অনেকে মনে করবে রিচমন্ড আপনি ওদিক থেকে এসেছেন।
ভার্জিনিয়া স্টেটে ছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ছিলাম ভার্জিনিয়াতে ছিলাম।
হ্যাঁ, ভার্জিনিয়ার রাজধানী রিচমন্ড। হ্যাঁ,
ওখান থেকে আমি যখন এদিকে আসতেছিলাম তখন আমার নাতি আমার বললো যে আপনি ওখানে কেন রয়েছেন, এদিকে চলে আসেন, এদিকে জায়গাটা অনেক সুন্দর।
এগুলো নিয়ে সুখ দুঃখের কথা হইব, বুঝছো? আমি তো প্রমিস করছি সুখ দুঃখের কথা এগুলো।
হ্যাঁ, বলছে যে কথা হইলো, এক সময় আমি এই আমার নাতির অনেক ভিডিও দেখতাম বাংলাদেশে বসে, সেই সময় দেখার সময় উনি প্রায় সময় বিভিন্ন রকম ইন্সপায়ারেশনমূলক কথাবার্তা বলতো, কিন্তু আমি ভাবতাম আমেরিকা যাওয়া তো কঠিন ব্যাপার, এটা স্বপ্নের ব্যাপার।
হুম হুম
কিন্তু ওই স্বপ্ন দেখতে দেখতে কীভাবে যে স্বপ্ন পূরণ হয়ে গেছে। তো আমেরিকা এসে ওনাকে আমি বললাম আপনি এরকম ইন্সপায়ার করতেন, আমি তো আমেরিকা চলে আসছি পায়ে হেঁটা। বলে তাই নাকি, কেমনে আসলেন?
আচ্ছা আঙ্কেল, না না এগুলো নিয়ে পরে কথা হইব না, বুঝছেন? তো আমার ওকে ভিডিওটা এখানে শেষ করতেছে, রোহিত আর খাড়ায় থাকতে পারতেছে না।
ওকে ওকে,
তো যেটা আমি বলছিলাম ওটাই আর কি। তো যেখান থেকে উনি কাজ ছাড়ছে না না, তো সেই মালিক দেখেন বাংলাদেশি মানুষরা কত ভালো, সেই মালিক ভোর 5টা বাজে নাকি?
হ্যাঁ,
ভোর 5টা বাজে তারে ঘুম থেকে জায়গায় উঠে গাড়ি থেকে 1-1.5 ঘন্টা ড্রাইভ করে না বাস টার্মিনালে ছেড়ে দিছে।
শুধু তাই না, 3 দিন একটা স্পেশাল অ্যাকোমোডেশন আমাকে রাখছে ম্যাকল।
হ্যাঁ সেটাই। তো এখন খেয়াল করে তো বাসে উঠে দেওয়া পর্যন্ত তার দায়িত্ব, বুঝছেন? সে বাস উঠে দেওয়া পর্যন্ত তার দায়িত্ব, সে বাসে উঠে দিছে। এখন জজ বাবাজির দায়িত্ব হলো, সে যখন এই ভার্জিনিয়া থেকে ফ্লোরিডাতে আসে, জজ বাবাজির দায়িত্ব হলো তাকে আবার এই বাস টার্মিনাল থেকে নিয়ে তাকে সহি সালামতে, নাকি বলে এটাকে সহি সালামতি তো বলেন আপনারা, সহি সালামতে নিরাপদে তার ঘর পর্যন্ত পৌঁছে দেওয়া, দুইটা ডাল ভাতের ব্যবস্থা করা। তো এখন আমার আঙ্কেল, আমি ভাবছিলাম যে বেচারা তো কাইত হয়ে গেছে গা, বুঝছেন, 24 ঘন্টা বাস জার্নিতে ভাই আমি হলে কাইত হয়ে যেতাম গা, কিন্তু না না কাইত হয়নি। তো ঠিক আছে, আমি
না না, আমি এখনো ইয়াং, আমি আপনারা ভাইবেন না আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি কিন্তু বৃদ্ধ না, কিন্তু আমি এখনো যুবক।
তো ভিডিওটা আমি একটা রাখতেছি, বুঝছেন। তো হইলো না না লাগেজ পারবেন না তো একটা আমি ধরি, আর অসুবিধা নেই, কোনটা আমি নেবো এটা সমস্যা নাই কোনো, ধরেন আপনি যেটা নেবেন নেন।
ওটা হেভি বেশি, আপনি হালকাটা ধরেন।
এই কি আর লাগেজ তো আমি মাথা দেবো না, লাগেজ লাগেজের মধ্যে চলবে নাকি? সর্বনাশ, তো দুনিয়ার কিছু লইছেন দেখি আপনি।
হ্যাঁ, তাই না যাবো। আপনি না, আপনি বলছেন না বালিশ নিয়ে আসতে, এই জন্য আমি কয়েক টুকরো এটা নিয়ে আসছি।
আয় না না, হ্যাঁ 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 বুঝতে পারছি। না না যাক ভালো করছেন। তো ভাই এই হইলো আমার অবস্থা এখন, বুঝছেন। তো যাই হোক নাতি বলে কথা, নানারে হেল্প না করলে কেমনে হয়, তাই না ভাই? এমন এক অবস্থা দেখেন, না না একটা লাগেজ লইছে, আল্লাহ জানে এটার ভিতরে কি লইছে, মনে হয় পাথর, বুঝছেন? না না মনে এটার ভিতরে পাথর লয়ে যাবে, আমি টায়ার্ড হয়ে গেছি এখান থেকে একটুখানি আই না। তো নানার বলতেছে, না না আপনি যে এই লয়ে আইছেন সাথে করে আপনার তো বাস আলা লস হয়ে গেছে, আমার তো মনে হয় বাস কাইট হয়ে গেছে, বুঝছেন? আপনার তো ডাবল চার্জ করা দরকার ছিল না না। কি অবস্থা, এত ওজন কি লইছে আল্লাহ জানে এটার ভিতরে। না না লাগেজ উঠে কাইতে হয়েছে, বাস আলার মানে টের পাইনি, বুঝছেন, বাসই কাইতে হয়ে গেছিল, যে ওজনের ওজন। এই জন্য কই মিয়া বাংলাদেশে যে মিয়া আপনার আইন পুরো বস্তা করে কিনে আননি, এখানে নাই আমেরিকাতে জিনিসপত্র নাই
আমি তো আমেরিকা থেকে আসি, আমি বাংলাদেশ থেকে আসিনি।
না আসেন, এগুলো তো আমি বাংলাদেশ আমেরিকান মাল হইলে এত ওজন হয়েছে
আচ্ছা, এটার মধ্যে আপনি খুললে দেখবেন না কি আছে।
না। আচ্ছা বাইরে গিয়ে দেখো না, আমার জান বেরিয়ে গেছে আপনার এটা টানতে টানতে।
না, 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 এখন খোলার দরকার নেই এগুলো। হ্যাঁ। হ্যাঁ।
ফালাই দেন, ফালাই দেন,
সাবধানেই করো। হ্যাঁ।
ফালাই দেন।
বাইরে ভাই উড়াইছি বহুত কষ্ট করে, বুঝছেন। তো এখন মুরব্বী এত দূর থেকে আইছে ভাই, মুরব্বী তো ক্ষুধার্ত এবং মানে ক্লান্ত, এটা তো ভাই মুখ ফুটে সে আমারে বলবে না। তো যাই হোক মুরব্বীরে বলছে যে মুরব্বী আসেন, বুঝছেন। তো বসি গিয়া ম্যাকডোনাল্ডসে বসি, কিছু খাই টাই, আগে গলা ঠান্ডা করি নাকি, আগে গলাটা ঠান্ডা করি খাই, পরে কথা হইব।
আঙ্কেল এটা আপনি রাখেন।
তো এখন মুরব্বির জন্য যে খাবার অর্ডার করছি দেখেন, মুরব্বির আবার আপনারা বইখান না, ওই যে দেখেন ইসরায়েলি কোক খাইতেছে।
না না, এটা কোক না ভাই, এটা কোক না ভাই, এটা
ভাই এটা আমার কোনো দোষ না, বুঝছেন ভাই, এটা আমার কোনো দোষ না, আঙ্কেল এটা জানে এটা কোক এবং ফ্রোজেন কোক, ওই যে দেখেন খাইতেছে, বুঝছেন, ইসরায়েলি পণ্য, বুঝছেন। আরে ভাই যান বাঁচানো ফরজ নাকি? আগে যান বাঁচি তারপরে ইসরায়েল আমেরিকা খবর নি মনে পড়ে। আর এটা হলো আমার মেয়ের ফ্রেঞ্চ ফ্রাই। আমার জন্য কি আনছে? ওই যে ম্যাক চিকেন নিয়েছে আমার জন্য, ওই যে একটা ম্যাক চিকেন আছে।
হ্যাঁ
তো শোনো, মোটামুটি বাসা দিকে যাচ্ছি নাকি
হ্যাঁ, বাসা থেকেই তো যাচ্ছি।
নানাকে সাথে করে?
তোমার নানা আমার কি আঙ্কেল?
আচ্ছা, আজকে পর্যন্ত নানা আঙ্কেল মুরব্বী ঠিক আছে স্বভাবে, কিন্তু কালকে সকাল থেকে এটা সেট করে ফেলবো আমরা একটা পয়সা। এটা এটা একটা এটা একটা সেটেল করতে হবে তো জন্য না, সেটাই তো সেটেল করতে হবে। তো যাই হোক, আছে নানা আছে ওখানে,
জি বলেন, কিছু বলবেন?
ক্যামেরা ধরা তো কঠিন আছে। যাই হোক ভাই, নানারে দেখা দরকার, পরে নানারে দেখতে গিয়ে সবাই স্বর্গবাসী হয়ে যাবো, বুঝছেন। তো পোলাবান এখনো দুইটা ছোট ছোট বিয়ের সাথে আমি দেয়নি ভাই, এত তাড়াতাড়ি স্বর্গবাসী হয়ে যাবে না মানে রাজি না। তো যাই হোক ভাই, যেটা বলছিলাম, কি বলেন আঙ্কেল।
আমার টাইম শেষ, এভরিথিং। না না, আমার তিন ছেলে বিয়ে করাইছি,
তো যাই হোক, এখন
মেয়ে নেই?
আছে তো একটা মেয়ে আছে।
নানারে নিয়ে এখন রওনা হয়েছে, বাসায় যাইতেছি। দোয়া করেন সবাই যাতে সহি সালামতে পৌঁছাতে পারি।
হ্যাঁ
তো তারপরে নানার কোথায় থাকা খাওয়ার ব্যবস্থা হচ্ছে, তো সেটাও 2-1 মিনিট আমি আপনাদের সাথে শেয়ার করবেন।
হ্যাঁ, মেয়ে ঢাকায় থাকে।
এটা তো বলবেন যে জজ ভাই নানার যে বাস টার্মিনাল থেকে নিয়ে গেলেন মিয়া, দেখলাম ম্যাকডোনাল্ডস খাওয়াইছেন, বুঝছেন, তারপরে গাড়িতে করে লয়ে যেতেছেন, তারপরে নানারে কোথায় রাখলেন মিয়া, এটা দেখান, সাহস থাকলে এটা দেখান মিয়া।
ভাই বাস টার্মিনালে রেখে যেতে চাইছিল।
অনেকে তো মিয়া ই করে জুলুম করে, অনেকে তো মিয়া জুলুম করে, তো মিয়া সাহস থাকলে এগুলি দেখান নানারে কোথায় নিয়ে রাখছেন। তো ভাই আপনাদের মনের ইচ্ছা আমি পূরণ করে দেবো, নানারে কোথায় নিয়ে যাইতেছি একটু পরে আপনারা দেখবেন। একটু ধৈর্য ধরেন, গাড়ি চালিয়ে বাড়ি পর্যন্ত যাই। তো শেষ পর্যন্ত বাসায় এসে পৌঁছেছি, তো গাড়িটা বন্ধ করি, চলেন যাই নিয়ে আমি আপনাদের দেখি আঙ্কেলের জিনিসপত্র। বেশি বেশি পিছনে এসে পড়ছে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোথায় আসছো তুমি? এই দেখো, কোথায় যাচ্ছ তুমি? এগুলো সব এখানে না ফেলবো, না ফেলবো এখানেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে নামাবেন আপনি।
তারপরে
তো
গন্তব্য কোথায়?
আঙ্কেলকে নিয়ে বাসায় আসছি, গন্তব্য আপনার এই বাড়িতেই, চাবি তো এখানে, আমি এটা রিমোটটা খুলে দিও।
হ্যাঁ,
আগে যে এটা খুলো, চেনটা,
কিচ্ছু হবে না, না পড়বে না, না কিচ্ছু হবে না।
ওই যে তোমার মেয়ে বারবার চেনটা খুলতেছে না।
থাক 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 থাক।
আচ্ছা ও লাগাচ্ছে। হ্যাঁ
চলো
এই বাইকটা দিয়ে একটা ইয়ে করতে হইব, বেচবেন এটা কিনবো আমি।
আঙ্কেলের তো মনে গরম লাগছে, সেটা তো ছাড়া দরকার, নাহলে আবার কখনো মাথা মতো গরম হয়ে যায়, বুঝছেন? তো যাক, 75 ডিগ্রি করে দিয়েছে আপনার, একটু পরে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো এই এটা আঙ্কেল আপনার ঘর। তো শুকুর আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ। টেম্পোরারি, টেম্পোরারি।
হ্যাঁ, আল্লাহ যা কিসমতে রাখছে, আল্লাহর উপরে তো ভরসা আছে নাকি?
আচ্ছা, টেম্পোরারি, আলহামদুলিল্লাহ।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।